Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো 19th January 1st Shift এর কোশ্চেন পেপার সবগুলো কালেক্ট করতে পেরেছি, যতগুলো কালেক্ট করতে পেরেছি তোমাদের আমি করিয়ে দিচ্ছি। সামনে যাদের NTPC পরীক্ষা আছে, তার সাথে তোমাদের যাদের রেলের গ্রুপ ডি পরীক্ষা আছে অবশ্যই তোমরা একটু দেখে নেবে, এবং যাদের পরীক্ষা আজকে ছিল অবশ্যই তোমরাও দেখে নাও। এবং এর বাইরে এক্সট্রা কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্ট করে দেবে, তাহলে যখন first shift and second shift কোশ্চেনটা আমি তৈরি করব তখন একসাথে ওই কোশ্চেনগুলো আমি অ্যাড করে দিতে পারবো। তো সবার প্রথম দেখো যে প্রশ্নটি এসেছে, এশিয়া's বিগেস্ট বাস টার্মিনাস কোনটি? তো এখানে মনে রাখবে যদি প্রশ্ন আসতো যে কোথায়, তাহলে চেন্নাই অ্যান্সার হয়ে যেত। যদি প্রশ্ন এটা এসে থাকে যে কোনটি, তাহলে এটা অ্যান্সার হবে কি Chennai Mofussil bus terminus. Okay, next United Nations climate change, যেটাকে COP 25 বা 26 যেটা বলা হয়, কোপ বলা হয় এটাকে। তো এটা কোথায় হয়েছিল? যদি 2019 বলে তাহলে COP 25, এটা হয়েছিল ম্যাড্রিড, স্পেন। এবং যদি প্রশ্ন আসে যে 2021 COP 26 কোথায় হবে, তো এটা হবে গ্লাসগো, স্কটল্যান্ড। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের প্রশ্নতে এসেছিল। সেকেন্ড দেখো রিফ্লেকশন থেকে একটি প্রশ্ন এসেছিল, এক্সাক্ট প্রশ্ন আমার জানা নেই, শুধু এটুকু প্রশ্ন ছিল যে রিফ্লেকশন কোনটি হবে, হয়তো চারটে এক্সাম্পল ছিল, সেগুলোর মধ্যে কোনটা রিফ্লেকশনের এক্সাম্পল, এরকম প্রশ্নটা এসেছিল। কোন যোজনার মাধ্যমে 100 দিনের মজুর নিয়োগ করা হয়, মানে 100 দিনের কাজ যেটা, সেটা কোন তোমার যোজনার মাধ্যমে হয়? তো মনরেগা বা Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, এটা লঞ্চ হয়েছিল 2 ফেব্রুয়ারি 2006 সালে। পরবর্তী প্রশ্ন দেখো বিধান পরিষদ রিলেটেড একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন জানা নেই। Green house gas protocol related একটা প্রশ্ন ছিল, তো কী প্রশ্ন আমার জানা নেই। এরপর দেখো যেটা এসেছিল তোমাদের অস্কার অ্যাওয়ার্ড 2020-তে বেস্ট অ্যাক্ট্রেস। তো দেখো বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড এটা কে পেয়েছেন? এটা পেয়েছেন রেনি জেলওয়েগার। কোন ফিল্মের জন্য? জুরি এই ফিল্মটার জন্য। দেখো তোমাদের লাইভ মক টেস্টের ক্লাসও করিয়েছিলাম, যেটা 129 থেকে আমি 128 পর্যন্ত, সরি 129 থেকে 188 পর্যন্ত নিয়েছিলাম। প্লাস তোমাদের এই যে NTPC প্রতিদিন অ্যানালাইসিস দিই, এর আগেও একটা কোনো একটা তোমাদের শিফটে এসেছিলো যে বেস্ট অ্যাক্টরকে, তখন আমি এই বেস্ট অ্যাক্ট্রেসের এটা বলে দিয়েছিলাম। তো I hope তোমরা অ্যান্সার করতে পেরেছো। এরপর দেখো 8 নম্বর প্রশ্ন যেটা এসেছিলো, এশিয়া ব্যাডমিন্টন কাপ 2020 কোথায় হয়েছে? তো এটা মনে রাখবে, এটা হয়েছে ম্যানিলা ফিলিপিন্সে, এটা হয়েছে, মানে ম্যানিলা ফিলিপিন্স এটা হোস্ট করেছে। ITBP এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে, তো ইন্ডো তিবেতিয়ান বর্ডার পুলিশ, এটা হচ্ছে ITBP full form. Axis ব্যাংকের সিইওকে তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা অ্যান্সার হচ্ছে অমিতাভ চৌধুরী হচ্ছেন অ্যাক্সিস ব্যাংকের সিইও। ইদ্দুকি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তাহলে দেখো ড্যাম অ্যান্ড রিভার কোন থেকে প্রশ্ন আসা শুরু হচ্ছে, তো এটা তোমাদের আমি সেপারেটভাবে ক্লাস করিয়ে দিয়েছি, সেটা অবশ্যই একটু দেখে নেবে। প্লাস এই মানে তার সাথে কোন সেটা রাজ্যে অবস্থিত সেটারও ক্লাস করানো হচ্ছে, তো স্ট্যাটিক জিকের প্লেলিস্টে ভিডিও পাবে এবং টেলিগ্রামে PDF পাবে। তো ইডুকি বাঁধ এটা হচ্ছে তোমার পেরিয়ার নদীর ওপর অবস্থিত এবং এটা কেরালা রাজ্যে অবস্থিত, সেটা মনে রাখবে। এরপর দেখো ভিটামিন সি রিলেটেড একটা প্রশ্ন ছিল, এক্স্যাক্ট প্রশ্ন পাইনি। তারপর দেখো লর্ড ডালহৌসি কোন ব্যবস্থা চালু করেছে? সবথেকে ইজি প্রশ্ন, ডক্ট্রিন অফ ল্যাপসে। প্রত্যেক দিনই আমি বলে থাকি লর্ড ডালহৌসির নামটা এলে।
এরপর দেখো যে প্রশ্নটি এসছে, বিক্রমাদিত্য কার উপাধি? আমরা প্রত্যেকে জানি যে এটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি। Most profitable PSU as per 2020, তো most profitable public sector undertaking company কোনটা? তো এটা অ্যান্সার হচ্ছে ONGC। পরবর্তী, স্বপ্ন বাসবদত্তা কার লেখা? তো এটা হচ্ছে ভাসের লেখা হচ্ছে স্বপ্ন বাসবদত্তা। নেক্সট তোমাদের যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে দেখো, গম উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? তো অ্যান্সার কী হবে? চীন। তারপরে দেখো ABC math এসছে, ABC যথাক্রমে একটি কাজ 10, 20, 30 দিনে শেষ করতে পারে, তাহলে তারা একসাথে কতদিনে করতে পারবে? খুব ইজি টাইপের প্রশ্ন, তোমরা পারবে আশা করি। এরপর দেখো surface to surface ballistic missile of India কোনটি? তো এগুলো অপশন ছিল ব্রাহ্মস, শৌর্যা, অগ্নি 4, অগ্নি 5। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে শৌর্যা, এটা হচ্ছে surface to surface ballistic missile. তারপর দেখো আরও দুটো ম্যাথ এসছে, কি এসছে দেখো, এরকম প্রশ্ন এসেছিলো যে সাইন এ ইকুয়াল টু যদি হাফ হয়, কস বি যদি হাফ হয়, তাহলে A plus B equal to কি তোমার কাছে জানতে চেয়েছে। নেক্সট আরেকটা প্রশ্ন, তুমি তিনটে জিনিস কিনলে 2 টাকায়, এবার সেটা দুটো জিনিস 3 টাকায় বিক্রি করছো, তো কত তোমার প্রফিট বা লস হয়েছে সেই পার্সেন্টেজ বার করতে দিয়েছে। এইরকম ধরনের প্রশ্ন আসছে, I hope তোমরা পারবে। নেক্সট দেখো কেমিস্ট্রি থেকে একটা প্রশ্ন, NH4Cl এর সাথে যদি না NH4Cl ও NaCl কে আলাদা করার জন্য কোন প্রক্রিয়া হয়, মানে এই দুটো কোন প্রক্রিয়ার মাধ্যমে আলাদা করা যায়? তো এটা অ্যান্সার হচ্ছে সাবলিমেশন প্রক্রিয়ার মাধ্যমে। ওকে, তারপর দেখো lime water turns milky because of which chemical, কোনটির উপস্থিতির জন্য লাইম ওয়াটার মিল্কি হয়ে যায়? তো এটা অ্যান্সার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। ওকে, নেক্সট দেখো human growth hormone release from, তো মানুষের যে গ্রোথ হরমোন সেটা কোথা থেকে রিলিজ হয়, সিক্রেট হয়, মানে ক্ষরিত হয় কোথা থেকে? এটা মনে রাখবে পিটুইটারি গ্রন্থি থেকে এটা ক্ষরিত হয়। এবার একটা রিজনিং ছিল, বুক ইকুয়াল টু যদি রিডিং হয়, পোয়েট্রি ইকুয়াল টু কী হবে? তো এটা যত সময় তোমার লিসেনিং হতে পারে, তো এক্স্যাক্ট এটার আমার অ্যান্সার জানা নেই, তো তোমাদের অপশানে কী ছিল সেটাও তোমরা একটু কমেন্ট করে দিও যারা যারা পরীক্ষা দিয়েছিল আজকে। তারপরে দেখো ট্রাইব অফ নাগাল্যান্ড, তো নাগাল্যান্ডের ট্রাইব রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল, তো মনে রাখবে চ্যাং, কুকি এগুলো সব হচ্ছে খুব মানে ট্রাইব অফ নাগাল্যান্ডস, নাগাল্যান্ডসের বিভিন্ন ট্রাইব। ওকে, তারপর দেখো সুপ্রিম কোর্টের কাছে রিটস জারি করার ক্ষমতা আছে, এইটা কোন ধারায় বর্ণিত? তো সুপ্রিম কোর্ট রিট জারি করতে পারে, এটা আর্টিকেল 32-তে বলা রয়েছে, ধারা 32। পরবর্তী প্রশ্ন, which article deals with legislature formation of state? তো এটা কত নম্বর ধারা? আর্টিকেল 168। তারপর দেখো এরকম একটা প্রশ্ন ছিল যে নিম্নোক্ত কোনটি স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল নয়, not satellite launch vehicle. তো এগুলোর মধ্যে মনে রাখবে PSLV, GSLV, ASLV এগুলো সবই হচ্ছে লঞ্চ ভেহিকেল। MSLV এটা কোনো রকম কোনো লঞ্চ ভেহিকেল নয়। আর একটা ম্যাথ এসেছিলো দেখো, ratio of three angle ABC এর হচ্ছে 3:4:5, what is the supplementary angle of A?
সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল এ কত হবে সেটা তোমার কাছে জানতে চেয়েছিল, এরকম ধরনের প্রশ্ন এসেছে। তারপর দেখো 31 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর কোন কমিশন গঠন করা হয়েছিল? তো মনে রাখবে হান্টার কমিশন গঠন করা হয়েছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এটাও জেনে রাখো জালিয়ানওয়ালাবাগ কত হয়েছিল 1919 সালে, এটাও মনে রাখো সালটা তোমাদের বারবার আসে, কোথায়? অমৃতসর পাঞ্জাবে হয়েছিল। তো এখান থেকেও প্রশ্ন তোমাদের তৈরি হচ্ছে। তারপরে দেখো চোলদের দ্বারা কোন মন্দিরটি তৈরি করা হয়নি, সেইরকম তোমাদের প্রশ্ন ছিল। তো এবার কী অপশান ছিল সেটা আমার জানা নেই। তো মনে রাখবে টোটাল মানে নাম করা তিনটি চোলা টেম্পল রয়েছে, যেটা হচ্ছে গাইকোন্ড চোল, এটাও চোলরা নির্মাণ করেছিল। তারপরে দেখো আইরাবতেশ্বর, এটাও তোমাদের চোলরাই নির্মাণ করেছিল। তারপরে তো বৃহদেশ্বরা, এটাও কিন্তু চোলরাই নির্মাণ করেছিল। এবার এইগুলো বাদে যদি কোনো অপশন থাকে তাহলে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে যে সেটা তোমাদের চোলদের দ্বারা নির্মিত হয়নি। আরও ম্যাথ রয়েছে, দেখো কি বলেছে, একজন 10 ঘন্টায় একটু পথ যায়, অর্ধেক অংশ 20 কিলোমিটার বেগে, পরের অর্ধেক 30 কিলোমিটার বেগে, তাহলে সে কত কিলোমিটার পথ যায়, এরকম ধরনের প্রশ্নটা ছিল। তো তোমাদের বুঝতে পারছো কেমন ধরনের ম্যাথ আসছে, তো তাহলে তোমরা অ্যান্সার করতে পারবে। তারপরে দেখো হার্ড ডিস্ক কোন ধরনের স্টোরেজ, তো হার্ড ডিস্ক হচ্ছে একটা সেকেন্ডারি স্টোরেজ। তারপরে দেখো অভ্র উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম, তো এখানে মনে রাখবে অভ্র উৎপাদনে ভারতে অন্ধ্রপ্রদেশ 1 নম্বরে রয়েছে। তোমাদের অপশানে যদি অন্ধ্রপ্রদেশ থাকে তাহলে সেটাই অ্যান্সার হয়ে যাবে। দেখো এই প্রশ্নটা কালকেও এসেছিল, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? তো ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং, কালকেও এসেছিল। তারপর দেখো 2018 সালে কমনওয়েলথ গেমসে বক্সিং ক্যাটাগরিতে স্বর্ণপদক জিতেছেন কে? তো বক্সিং ক্যাটাগরিতে তিনজন স্বর্ণপদক পেয়েছেন, বিভিন্ন কেজি ওয়াইজ যে ক্যাটাগরি থাকে, তো সবার এইগুলো হচ্ছে বিকাশ কৃষ্ণান যাদব, গৌরব সোলাঙ্কি এবং মেরি কম, এনারা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজে পেয়েছে। এবার তোমাদের কত নম্বর ক্যাটাগরি সেটা যদি তোমাদের মানে কত কেজির ক্যাটাগরি সেটা তোমাদের অপশানে যেটা থাকবে সেই অনুযায়ী তোমরা অ্যান্সার করবে। তো মনে রাখবে এনারা তিনজন কমনওয়েলথ গেমসে বক্সিং ক্যাটাগরিতে গোল্ড মেডেল পেয়েছেন। এরপর দেখো 1 পেটাবাইট ইকুয়াল টু কত টেরাবাইট, তো টেরাবাইট মানে হচ্ছে টিবি, মানে 1024 TB. Okay, CLI full form কি তোমার কাছে জানতে চেয়েছে, তো CLI full form হচ্ছে কমান্ড লাইন ইন্টারফেস। এবং লাস্ট প্রশ্ন, আফ্রিকা কোন নদীর ওপর ভিক্টোরিয়া ফলস অবস্থিত? তো জাম্বেজি রিভার ওপর ভিক্টোরিয়া ফলস অবস্থিত। তো টোটাল এই 40 কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি আমাদের স্টুডেন্টরা যারা টেলিগ্রামে কমেন্ট করেছিল সেখান থেকে, তো প্রত্যেকে thank you. এবং তোমরা যারা পরীক্ষা দিয়ে এসেছিলে আজকে কোশ্চেনগুলো দেখো এবং কমেন্ট করো যে কোনগুলো তোমাদের এক্সট্রা প্রশ্ন এসেছিলো সেটা, এবং কোনো প্রশ্ন যদি কারেকশন করা থাকে সেটাও একটু কমেন্ট করে দেবে, তাহলে আমার একটু সুবিধা হয়ে যাবে। And thank you for watching.